শুভ মহাষষ্ঠী। সকল সন্তানদের মঙ্গল হোক এই কামনাই করি আমি একজন মা হয়ে। তো আজকে সন্তানদের মঙ্গল কামনার জন্যে এই ষষ্ঠী পূজা। তো মহাষষ্ঠীর দেখো সকল মাতারা সন্তানদের মঙ্গল কামনার জন্য পুজো দিতে এসছে, আমিও এসেছি পূজা দিতে। তো আমাদের এটা অনেক দিনের পুরাতন, এই বেলগাছতলায় সবাই পুজো দেয়। এটা ঠাকুরের মন্দির, তা তার পাশেই পুজো হচ্ছে। তোমার বেলগাছতলায় গাছে বেল ভর্তি এবং বেলগাছতলার নিচে তুলসী গাছ ভর্তি। তো প্রতিটা বছর এখানে খুব ভালোভাবে পুজো হয়, সবাই বসে পুজো দেয়। এবছর শুনছি বৃষ্টি হওয়ার কথা, কিন্তু প্রচুর রোদ্দুর উঠেছে। তো রোদ্দুরের কারণে মানে মানুষ ঠিক মতো বসতে পারছে না আমার তাপে। পিছন দিকে তিরপল টাঙিয়ে দিয়ে যে বয়স্ক ভদ্র মহিলাগুলো বসে আছে, আমরাও এই বসে রয়েছি। আর ঠাকুরমশাই এখনও আসেনি, তো এলে পুজো আরম্ভ হবে। তো তার আগে থেকে সবাই আমরা ডালা দিয়ে পুজোর প্রস্তুতি নিয়ে বসে রয়েছি সকল মাতারা। ঠাকুরমশাই এসে গেছে। ঠাকুরমশাইও রোদ্দুরের মধ্যে মন্ত্র পড়ছে, কষ্ট হচ্ছিল কিছুটা, তারপরে ছাতা নিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়ে। আমরা ওই পুষ্পাঞ্জলি দিচ্ছি, দেয়া হয়ে গেছে। দেওয়ার পরে এবার সবাই ঠাকুরমশাই যে আরতি করছে, ওই পাকটা মাথায় মেখলে মঙ্গল হয়।